আশ্চর্য বিষয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট চা বিক্রি করতেছে, মারাত্মক ব্যাপার। কিরে ভাই, এটা কোন ধরনের কাহিনী? আপনি তো টিউশনই করতে পারতেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি বিক্রি করেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, রং চা এবং দুধ চা ভাই।
রং চা কত?
রং চা 8 টাকা, দুধ চা 10 টাকা।
এই NILOY, রং চা খাবেন?
রং চা খাবো ভাই, আমি রং চা পছন্দ করি।
রিপ্রো, রং চা। আরে এটা কি ভাই, এটা কি আপনার?
জি ভাই,
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম জিহাদ।
জিহাদ। আপনি কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন?
হ্যাঁ ভাই।
2023-24 সেশন, মানে কি একেবারে নতুন?
হ্যাঁ, একেবারে নতুন।
ডিপার্টমেন্ট কি?
ডিপার্টমেন্ট পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, লোক প্রশাসন।
লোক প্রশাসন। আচ্ছা, আপনি এই বিষয়টাকে কেমন দেখতেছেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট চা বিক্রেতা, কেমন লাগতেছে বিষয়টা?
না, বিষয়টা অবশ্য অনেক ভালো লাগতেছে, কারণ উনি যে একটা এত সুন্দর একটা উদ্যোগ নিল, অনেকে তো এইটা নিতে ভয় পায়, লজ্জা বোধ করে। এটা ব্যবসার মধ্যে লজ্জা নেই, হালালে কোনো লজ্জা নাই, এটা একটা হালাল ব্যবসা অবশ্যই।
লজ্জাবোধ করে, হ্যাঁ অবশ্যই।
তো উনি যে উদ্যোগটা নিল এটা অবশ্যই
তো আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যতদিন আছেন আপনাদের বন্ধুকে আপনারা সাপোর্ট করে যাবেন, যেন সে ভালো কিছু করতে পারে, সে যেন ঘুরে দাঁড়াতে পারে।
অবশ্যই ইনশাল্লাহ এটাই।
এখানে টিউশনি করাটা খুব কষ্টকর এবং টিউশনি পাওয়াটাও কষ্টকর, কারণ এখানে টিউশনিতে মিডিয়া ফি দিতে হয়, আর মিডিয়া ফি 50%, 60%, যা আমাদের পরিবার থেকে এইটা বহন করা খুব কষ্টসাধ্য হয়ে যায় শুরুতেই।
মূলত হচ্ছে ভাই ওই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে তো আমাদের শহরটা অনেক দূরে, কিন্তু প্রায় 20 থেকে 22 কিলোমিটার দূর হবে না?
হ্যাঁ,
এখান থেকে অনেক স্টুডেন্ট আসলে আমাদের স্টুডেন্ট তো অনেক, তারপরে শহরে অনেক স্টুডেন্ট অনেক টিউশন পাচ্ছে না অনেকে ভাই। আর বিশেষ করে হচ্ছে কি প্রতারক হচ্ছে মিডিয়াগুলো ভাই, অনেক
ফাটল ট্রেনের অবস্থা খারাপ।
আচ্ছা
টিউশন মিডিয়া আছে, ওরা কন্ট্যাক্ট করে হচ্ছে কি গার্ডিয়ানের সাথে কন্ট্যাক্ট করে যে ভাই টিউশন দেবে, এর পরের মাসে আবার টিউশন নিয়ে নেয়।
আচ্ছা, মানে ওখানেও দালালি।
হ্যাঁ, দালালি করে, প্রচুর দালালি করে। আমার মনে হয় যে টিউশনের পিছনে না ঘুরে ছোট ভাই জিহাদ যে কাজটা করছে আমার সবচেয়ে বেস্ট কাজটা করতেছে।
ভাই আপনি এখানে কখন বসেন চা বিক্রি করতে?
আমি 4:30টার পরে বিকাল 5টা থেকে 10টা পর্যন্ত আমার শেষ হওয়া পর্যন্ত।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে আপনি চা বিক্রি করতেছেন, আপনার লজ্জা লাগে না ভাই?
আমার লজ্জা লাগার কারণ না ভাই, কারণ আমি স্টুডেন্ট, আর আমি ছোট থেকে আমার আব্বুর সাথে শাকসবজির কাজ কাম করছি, বাজারে শাকসবজি বিক্রি করছি, এই দিক থেকে আমার লজ্জা মনে হয় না। আর
তাই
না, এটা লজ্জার বিষয় না, এটা হচ্ছে গর্বের বিষয়।
গর্বের বিষয়, আমি সেটাই বলতেছি। আসলে কোনো কাজে কিন্তু খারাপ না, কিন্তু আপনি তো কর্ম করে খাচ্ছেন, রাইট?
আমি তো আর চুরি করতেছি না,
আপনি চুরি করতেছেন না, কর্ম করে খাচ্ছেন। আসলে আমি অবাক হয়ে গেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট চা বিক্রি করতেছে। আচ্ছা NILOY, ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট রিক্সা চালাইতো, মনে আছে?
না না, চা বিক্রি হতো রনি, মহিউদ্দিন রনি।
রনি, ও আচ্ছা, আমাদের মহিউদ্দিন রনি, উনি তো ভাই আমাদের দেশের গর্ব, ঠিক না? না আমি ওইটা না, রিক্সা চালাচ্ছে যে ওইরকম একটা স্টুডেন্ট আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পেয়েছিলাম, ঠিক না? এটা জানেন আপনি?
আমার এটা জানা নেই ভাই,
জানা নাই না? আজকে জানলেন। বাট কোনো কাজই খারাপ না।
ভাই এটা চা চা খাবো ভাই,
চা খাবেন? ঠান্ডা লাগতেছে? ভাই আপনার এখানে কতগুলো আছে চা?
বেশি হবে না ভাই। আর আমি ওইভাবে আমার প্রায় শেষের দিকে, যারা আসবে আমার বন্ধু বান্ধব তাদেরকে খাওয়াবো।
শেষের দিকে। আচ্ছা, প্রতিদিন কত টাকার ব্যবসা হয়?
আপনারা প্রতিদিন প্রায় 70 কাপের মতো বিক্রি হয়, 70 কাপ।
70 টাকা?
70 কাপ
70 কাপ, তাহলে অ্যাভারেজে 500 থেকে 600 টাকা আর্ন হয় না মাসে?
হ্যাঁ মোটামুটি, মানে বিক্রয় হয়।
বিক্রি হয়, মানে
এখানে লাভ 500-600 না,
লাভ কতটুকু হয়?
250-300 সর্বোচ্চ।
তাহলে প্রতি মাসে 8 থেকে 9 হাজার টাকা ওনার প্রফিট আসে এখান থেকে।
মানে মূলত হচ্ছে চলে যাবে
ওটা দিয়ে তো আপনার চলে যাচ্ছে না?
আলহামদুলিল্লাহ শুরু করছে আজকে 22-23 দিন হইলো।
ছোট,
আমার মনে হয় মাসে হিসাব করলে আমার চলবে।
আচ্ছা,
আমি এখন পর্যন্ত যে খরচগুলো দিয়েছি মানে ইনকাম থেকে অনেকটাই আমার হয়ে গেছে।
তো আপনি ঠিকভাবে ক্লাস করেন আর পড়াশোনাটা ঠিকভাবে হয় না?
হ্যাঁ, রেগুলার ক্লাস করি, পড়াশোনা হয় মোটামুটি আলহামদুলিল্লাহ।
অনেকে ব্যবসা করে আর বাসায় গিয়ে পড়াশোনার এনার্জিটা থাকে না, কষ্ট হয়ে যায় না?
একটু কষ্ট হয়ে যায়, কারণ এখন এই মাসটাই কষ্ট মনে হচ্ছে, শুরু করছি তো এই মাসেই, এই কারণে।
মানে ওনাদের একটু প্রেশারটা এখন কম, ফার্স্ট ইয়ার তো, যখন ক্লাস শুরু হবে কন্টিনিউ করবে তখন একটু চাপ পড়বে বেশি আর কি।
আচ্ছা,
যখন পরীক্ষা থাকবে তাহলে কন্টিনিউ করতে পারবে না। না
পরীক্ষার সময় আইডিয়া রাখছি অন্য কিছু।
আসলে স্বপ্ন যখন আকাশ ছোঁয়া, চা বিক্রিটা মূল বিষয় না। আচ্ছা, দেশের বাড়ি কোথায় ভাই আপনার?
নওগাঁতে আমরা দুই ভাই দুই বোন, বাবা কৃষি কাজ করে।
ভাই বোন কয়জন আপনারা? বাবা কি করে? কৃষক, ফার্মার।
হ্যাঁ,
কৃষকরা তো আমাদের দেশের কি সম্পদ না? আমাদের দেশের কি?
আমাদের অর্থনৈতিক চাকা সচল রাখার অন্যতম মাধ্যম হচ্ছে কৃষি।
কৃষি। কৃষকরা আমাদের দেশের কি মূলধন? মূলধন আমাদের দেশের মূলধনটাই হচ্ছে কৃষকরা।
হ্যাঁ ঠিক আছে।
যাক, খুব ভালো লাগলো।
চা ভাই, চা দেন আমাদেরকে।
আপনি কি সবার বড়?
আমি সেকেন্ড, আমার বড় বোন ছিল, ছোট বোন আর ছোট একটা ভাই। আমি সেকেন্ড, ছেলেদের মধ্যে আমি প্রথম।
ছোট ভাই। আচ্ছা, আপনার এখান থেকে মোটামুটি ভালো একটা যখন আর্ন হবে, আপনার খরচ করার পর কিছু টাকা যদি বাঁচে, ওইটা কি করবেন আপনি?
আমি এখন আইডিয়া রাখছি যে এটা আমি সঞ্চয় করব, আমার যখন পরীক্ষা সামনে আসবে যে 2 মাস বা 1 মাস আমি বন্ধ রাখবো, ওই সময়টা আমি এই টাকা দিয়ে ম্যানেজ করবো। আমার এখন এই আইডিয়া আছে। যদি বেশি আর্ন হয় তখন আমি সঞ্চয় করে অন্য কিছু করার প্ল্যান করবো, এটা ভবিষ্যতে।
আচ্ছা।